আচ্ছা ঠিক আছে।
এটা আমগো ধান ভাই,
এই মিয়া চুপ মিয়া। বল বল কোন তোমার বেটা কথা কথা
আল্লাহ।
এই যে ভাই,
এ ভাই ধান এবার বুলাইতাছেন কে ধান?
শুনেন ভাই, রাস্তার কাছে না।
এ ভাই আমি তো ধান বেচবো না। আরে ধান এবার কথা ধান বেচবো না আমি। আরে ভাই আমার ধান আপনি বেচতাছেন কে? কথা কম কম মানে আমার ধান আপনি বেচতাছেন না বাকিটা ধাক্কাই খেলে। আরে ভাই আমার ধান আমি বেচবো না।
তোর ধান মানে?
আরে ও মা গো, ও মা আল্লাহ, ও ও মা, আরে ভাই আমার ধান আপনারা বেচতাছেন কে ভাই?
চুপ থাক, টিয়া দিছ।
তোর ধান না, কে তোর ধান?
আমি তো আজকে ধান বেচে দিয়ে দিব।
টিয়া দেশ নাই, এই জন্য ধানের দাম করে হয়ে গেছে।
আর ওটা টিয়া ভাই আমরা।
ও দাদা কাকা গো, ও দাদা, আরে ভাই গো, ও আল্লাহ, ও আল্লাহ। ওই কাকা আমার ধান নিতেছে।
এ মনে কি হইছে?
ওই আমার ধান নিতেছে।
হ্যাঁ, কেন নিতেছে তোমার ধান? কেন নিতেছে? তোমার ধান কেন নিতেছে?
ওই জায়গা নিতেছে গা।
এই ধান নিতেছে। এই ভাই, কি ধান নিতেছে কে?
আরে ও টিয়া ভাই, এটা আমগো ধান।
কি টিয়া বানাবে? এই তোমার কাছে কি টিয়া?
আরে আপনি খারাপ এত।
আরে ভাই ওর কাছে 30,000 টিয়া ভাই।
আচ্ছা শুনি না, কি কি দিছে? হ্যাঁ
শুনেন, ঘটনা হইলো আমি কই ভাই, আমি টাকা আছে আমার।
আচ্ছা
ঠিক আছে, আমার হেল্পার গাড়ি নিয়ে
আরে ভাই কথা শুনতাছেন না মিয়া। আপনি মিয়া বেশি কথা কইতেছেন মিয়া, বেশি মার্কেটিং করতেছেন মিয়া। ভাই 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 কথা শুনি আগে ভাই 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 মারেন না, মারেন না।
ভালো হয়ে গেছে না কিন্তু।
আরে মিয়া ভালো করে কথা কইতেছি, শুনতাছেন না মিয়া। ভাই ভাই একটু ঠান্ডা হন ভাই।
পরে আমার গাড়ি খেলাম।
একটু ঠান্ডা হন তো। ভাই কথা বলো উনি। ভাই ভাই
গাড়ি ভাড়া করছে, আমার কইছে ধান আছে।
এই মনির সামনে আও, তুমি সামনে আও, কি হয়েছে?
ভাই শুনেন এটা কথা।
আমি ধান কিনছি, আয়া সারে কইছি তাহলে আপনি করে এই ধানে তোমার টাক ভরবো না।
এই দাঁড়াও।
কয় আপনি রাস্তা বন্ধ নিয়ে দিতেছি, ঘোড়া ওনার আছে সব দিয়ে দিব।
আচ্ছা।
তো হে করে ধান হিসেবে তো আমি আইছি, এখন আয়া দিই এই লোকটা কান্নাকাটি করতেছে, এই লোকটা মারতেছে।
ভাই
আমার খুব খারাপ লাগলো ভাই।
আচ্ছা ঠিক আছে।
এটা আমগো ধান ভাই।
এই মিয়া চুপ মিয়া। বল বল কোন তোমার বেটা কথা কইতেছিস বেটা, ভালো করে কথা কইতেছিস বেটা, তুই শুনতাছিস বেটা? হ্যাঁ বেটা, এই বেটা কত ভাই, কত ভাই গেছিস বেটা, কত ভাই গেছিস বেটা? হ্যাঁ কত ভাই গেছিস বেটা? হ্যাঁ এই মনির ভাই ভাই
মানুষ হয় মানুষের এভাবে এই মিয়া মানুষ না।
এই তুমি কি এটা নিছ কাছ থেকে?
ভাই
এ ভাই টিয়া ভাই তো ভাই বুঝেন নাই, ধান তো আম করে এডি।
এই শুনেন, আমি কি মাংনা কিনতে রাইছি?
আমি তো আপনার মাংনা দিব না।
অসৎ লোক।
আমরা কোনো দোষ দিতেছি না তো।
আমি এই যে কইতাছি যে রাহেন রাহেন, এই অসহায় লোকটা
টাকাটা কে টাকা দিছে?
ভাই শুনেন, আমি তার কাছ থেকে 30,000 টাকা নিছিলাম।
আমি কইতাছি, শুনেন।
ওই মিয়া
ভাই শুনেন, সুদূর ভাই 30,000 টাকা নিছিলাম, আমি এক বছরে তারে 60,000 টাকার মতো দিছি, বুঝছেন? আমি মনে করলেন আমি গরিব, কয়দিন ধরে ব্যবসা ট্যাবসা নাই, আমি করলাম তাহলে ধান দিবে আমি হেরে টিয়া দিয়ে দিম।
দেখেন কি দেখা যায়, মনে হয় হারাম খাই।
চশমা খুল,
আরে এই যে দেখেন
আর লাগান ভালো। এই তোমার সমস্যা, তোমার
এই যে এই যে টাউট।
ছি, এলে ভাড়া আমি মারি না, আর এলে ধান আমি কিনি না।
এই শালাকে পাড়াতে চুবান।
আমি গেলাম গা, আমি এলে ভাড়া মারি না।
বান ধানি রে।
এই ভাই আপনারা যে আমগো সঙ্গে
বেটা তোরে বান দরকার বেটা।
কথা কথা
করতেছেন, টিয়াটা কি আপনারা দিবেন?
আপনারা দিবেন টিয়াটা।
মরবি না।
হ্যাঁ এই শুনেন,
এই এ বন্ধু কয়টা দিছ
এ বন্ধু 60,000 টাকা দিছি, 30,000 টাকা নিয়ে।
বেটা?
মরণ লাগবো না।
30,000 টাকা নিয়ে বেটা 60,000 টাকা দিছে বেটা।
এই বেটা নিঃশ্বাসের বিশ্বাস নাই বেটা।
এখন বেটা বেটা টাকা চাস বেটা।
এই বেটা মাংনা দিছি বেটা, আমার ব্যবসায় তো এটা বেটা,
হ্যাঁ শালা অমানুষ,
বেটা সুদারুর কথা
শালা ব্যবসায়ী
আসলে অমানুষ শালা, শালা
শুনছিস বেটা। এই তুই মরবি না, তোর মরণ লাগবো না, তোর আল্লাহর কাছে হিসাব দেওয়ার লাগবো না, কি
আঙ্গুর ব্যবসায়ী তো এটা, আপনি কোন নাকি
ওটা আমি দিমুনি।
জবাব দিবি?
সামনে এ মরণ লাগবো না বেটা, মরবি না।
আবার ক আমি দিমু আমি দিমু। হারাম দাদা।
কোন নাকি আপনি?
এই বেটা, এই আসলে তো
তুই যে সুদ খাস তোর পোলাবান নাই।
হ্যাঁ এ বেটা
এই তোর বউ পোলাবান নাই। এই এই তোর বউ পোলাবান এই উসলাই তোর বউ পোলাবান যে
শালা মরবি না।
বেটা ন্যাংরা নুলা হবো বেটা।
নুলা হয়ে যাবো গা।
নিরে আমাকে টিয়া আমার টিয়া নিবি
রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট করে হতেই পারে, হবই। তোর যে অবস্থা, তোর এই এইগুলো তোর পোলাবানের মধ্যে
ভাই।
আল্লাহর মায়ের দুনিয়ার বাইর
ভাই ভাইয়ের কথা কই ভাই, এক চেহারা দেখলো আমার কাছে, আমার নিজের কাছে পাপ লাগতেছে।
ভাই আঙ্গুর ভুল হয়ে গেছে গা।
থু, তোর চেহারার মধ্যে পাপ, শয়তানেরা
মাজন কই দেন, আঙ্গুর ভুল হয়ে গেছে, আঙ্গুর ভুল হয়ে গেছে গা ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছি ভাই, আমরা ভাই বুঝি না ভাই।
আমরা আসলে
ভুলে যা সুদিবে না।
আমরা এরপরে ভাই প্রয়োজন পড়লে ব্যবসা করে খামো, নাহলে ভাই অন্য
ছি,
কি কেঁচা খায় মনে হইতাছে, কেঁচা খায় মনে হইতাছে।
না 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 ভাই, না বুঝছি ভাই, আসলে আমরা আসলে ভুল করছি। এই যে কয়দিন আগে মনে করেন আমার 1.5 লাখ টাকা গেল চিকিৎসা করবা যায়, আমরা এই
তাহলে মিয়া এত টাকা কামায় কি করবেন মিয়া?
ওই যে ওর মতো নিরীহ মানুষের টিয়া নিছস না।
এত টাকা কামায় কি করবেন?
আমরা আগে কইছিলাম যে এনে খায়েন না
এটা বুড়ার টাকা তো হবো না মিয়া।
হ্যাঁ ঠিক হয়েছেন ভাই, আমি ভাই
টাকা কি কব্বরে নিয়ে যাবেন?
না, মানুষের মানুষের কষ্ট দিস না বেটা, যদি ভুল বুঝে থাকো ওর কাছে ক্ষমা নেই, তাহলে আল্লাহ ক্ষমা করবো।
হ্যাঁ
বুঝছাস কি কইছি?
আগে আল্লাহর কাছে ক্ষমা চা।
ভাই, আঙ্গুর ক্ষমা করে দিও।
এ যদি ক্ষমা না করে গরিব মানুষ মিয়া, আল্লাহ নিজেও ক্ষমা করবো না মিয়া।
আরে চান না, ক্ষমা চান না
বড় লোক হয়ে গেছে, সুদারও বড় লোক।
ভাই একটু ক্ষমা করে দিস ভাই, আমগো ভাই ভুল হয়ে গেছে হ্যাঁ, তোমার আর টিয়া দেন না, যা দিছে দিছে, আমিও মানুষের কাছে যে টিয়া পয়সা লাগাইছি উইলো আমি ভাই বাদ দিয়ে দিম ভাই,
বুঝেন না কে? হাওড়ি মাপ,
আল্লাহ হেদায়েত করুক।
আমার ভাই দরকার নাই, আমার আসলে আসলে আমি ব্যবসা করে খাম, অন্য ব্যবসা আমি সুদের ব্যবসা করব
হ্যাঁ
ভালাই খুশি হলাম,
না।
হ্যাঁ চশমা নে।
মানে লোকটা নিরীহ হয়ে গেছে।
একটা টাকাওয়ালার টাকার হক মিয়া, একটা টাকাওয়ালার যে টাকা আছে এটা গরিবের হক মিয়া, আর ওই টাকা মিয়া সুদের উপর লাগান মিয়া, রক্ত চুষা খান।
না আর খারাপ ব্যবহার করেন না, হলে যে তোরা। হ্যাঁ হ্যাঁ, ও আল্লাহ হেদায়েত করছে করে আরো দোয়া করি, আল্লাহ আর হেদায়েত করুক।
আঙ্গুর মাফ করে দিন, আঙ্গুর মাফ করে দিন ভাই, আঙ্গুর মাফ করে দিন।
ঠিক আছে, আর মারামারি করেন না। আমরা
এই মাফ চান।
ভাই ভাই মাফ করে দিন ভাই, ভাই
মাপ চান, ওই জন্য চান, ওই
না না, আমার কাছে আপনার মাপ চাওয়া লাগবো না।
ভাই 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 কিছু করে দেন।
হালাল বোন চান।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যা দেখলেন এটা একটা সচেতন ভিডিও ছিল। আমাদের সমাজে অনেক দরিদ্র মানুষ আছে যাদের দুর্বলতা, তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে অনেক অসাধু লোক, অনেক খারাপ দুষ্ট লোক, তারা প্রলোভন দেখিয়ে সুদের উপর টাকা লাগায় এবং সেই সুদের টাকা দিতে না পারায় তাদের উপর মানবিক নির্যাতন করে। সুদ দিয়া এবং নেয়া দুটাই অপরাধ এবং পাপ। সবাই এই জিনিসগুলো খেয়াল রাখবেন যেন আমাদের এই সুদের টাকা না খেতে হয়, সুদের টাকা না দিতে হয়। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।